মানুষের জীবনে দুঃখ কষ্ট আসা খুব স্বাভাবিক। কারো জীবন সবসময় সুখে ভরা থাকে না। মাঝে মাঝে তোমার চারপাশের মানুষ তোমাকে ভুল বুঝবে, কেউ কষ্ট দেবে, আবার কেউ তোমাকে একেবারে একা ফেলে দেবে। তখন মনে হবে তুমি একেবারে অসহায়। কিন্তু সত্যিটা হলো, তুমি কখনোই একা নও। তোমার প্রতিটি চোখের পানির হিসাব, তোমার প্রতিটি নিঃশ্বাস, এমনকি তোমার বুকের ভেতরের অশান্তির প্রতিটি মুহূর্তও তোমার রব দেখছেন। মানুষ তোমাকে বুঝুক বা না বুঝুক, আল্লাহ তোমার প্রতিটি কষ্টকে জানেন এবং তিনি একমাত্র শান্তি দেওয়ার মালিক। জেনে রাখো, জীবনের কষ্ট কখনো শাস্তি নয়। অনেক সময় আল্লাহ তোমাকে কঠিন পথে হাঁটান যাতে তুমি আরও শক্ত হতে পারো। যেমন লোহাকে আগুনে পুড়িয়ে শক্ত তলোয়ার বানানো হয়, তেমনি কষ্ট তোমার ভেতর থেকে দুর্বলতা দূর করে তোমাকে আরও পরিণত করে। হয়তো এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে এই কষ্টই তোমাকে গড়ে তুলেছে। অন্ধকার রাত যেমন চিরকাল থাকে না, একসময় ফজরের আলো আসে, তেমনি তোমার জীবনের অন্ধকারও একদিন কেটে যাবে। শুধু ধৈর্য ধরতে হবে, আশা হারাতে হবে না। আল্লাহর রহমত কখনো দেরি হয়, কিন্তু ব্যর্থ হয় না। হয়তো আজ চোখের পানি দিয়ে প্রার্থনা করছ, কাল সেই একই চোখের পানি আনন্দের অশ্রু হয়ে ঝরবে। তাই কখনো হাল ছেড়ে দিও না। মানুষ যদি তোমাকে ছেড়ে দেয়, দূরে সরিয়ে দেয়, তবু তুমি আল্লাহর কাছে ফিরে যাও। কারণ যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, তিনি কখনো তোমাকে ছেড়ে দেন না। তার দরজা সবসময় খোলা। তিনি তোমার হৃদয় ভাঙা অবস্থাতেও তোমাকে শুনেন, সান্ত্বনা দেন। মনে রেখো, চোখের পানি দুর্বলতা নয়, এটা দোয়ার শক্তি। আর যে মানুষ ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন শান্তির দরজা খোলেন যা কল্পনারও বাইরে।